Hello students, welcome to my channel Twin Physics. তোমাদের অনেকেরই কমেন্ট পাচ্ছিলাম যে স্যার কোনো ভিডিও আসছে না কেন অনেক দিন ধরে। সত্যি কথা বলতে যে বিষয়টা বুঝি না সেই বিষয়টা নিয়ে কোনো আলোচনা করার ইচ্ছে সময় কোনোটাই আমার থাকে না। ফিজিক্স বিষয়টা একটু বুঝি এবং সেই সংক্রান্ত পোস্টই করি। আমার তো কোনো টিম নেই যে আমার কেমিস্ট্রিতেও সলিউশান আসবে, ম্যাথেও সলিউশান আসবে, তো সেই কারণে আমার ভিডিও অনেক দিন বন্ধ ছিল। কিন্তু খোঁজ খবর নেওয়ার জন্য তোমাদেরকে বিভিন্ন ধরনের পোস্ট করি আর তোমাদের কাছে পরীক্ষা কেমন হয় সেই বিষয়গুলো জানতে চাই। গল্পটা সেটা না যেটার জন্য শর্টসটা করা। তোমাদের অনেকেরই বক্তব্য ছিল যে স্যার ফিজিক্সের যে ধরনের অন্যায় আমাদের সাথে করা হয়েছে সেটার কোনো ভিডিও কখন আসবে বা আদৌ বানাবো কি না। কী ভেবেছ ভুলে গেছি? কী ভেবেছো ভুলে গেছি? কিচ্ছু ভুলিনি। বাইশ তারিখে তোমাদের পরীক্ষা শেষ হবে, ঠাকুর ঠাকুর করে মঙ্গল মঙ্গল করে ভালো করে পরীক্ষাটা দিয়ে দাও, তারপর দেখো ভিডিও কাকে বলে। কারণ তোমার বলাতে তো আর পর্ষদ কিছু করে দেবে না, কিন্তু ভিডিও বানাবো, কারণ ভিডিও বানানোটা একান্ত জরুরি। তাতে কি হবে না একটু হলেও পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কারণ আমি বিষয়টা নিয়ে আলোচনা করব, চর্চা হয়ে গেছে সমস্ত কিছু। বাইশ তারিখে কিংবা তেইশ তারিখে সকালে তোমরা ভিডিও পেয়ে যাবে, দুশ্চিন্তা করো না, স্টে টিউনড। এগুলো ভাবছো সব পরপর হবে সমস্ত কিছু ভিডিও, কিন্তু বিষয়টা হচ্ছে এখন ভালো করে আগে অঙ্ক, বায়োলজি এই দুটো এক্সাম ঠাকুর ঠাকুর করে পার করে দাও তো, ঠিক আছে? কোনো টেনশন করো না। তারপর তুমি দেখো ভিডিও কাকে বলে। ফোর্থ সেমে সমস্ত কিছু আসবে, ফোর্থ সেমে ছায়া প্রকাশনী একদম গুলে খেয়ে দেবো, কোনো অসুবিধা নেই। মান দুই, মান তিন, মান পাঁচ, ঠিক আছে? কোনো টেনশন নেবার নেই, টেনশন লোককে দিয়ে দাও। আর একটা কথা বলছি, ফিজিক্সটা মন দিয়ে একটু পড়ো, কোয়েশ্চেনের লেভেল দেখতে পাচ্ছ, অসুবিধা তো হচ্ছেই একটা ব্যাপার। আর জয়েন্টটা থেকে কোয়েশ্চেন দিয়েছে, নিট থেকে কোয়েশ্চেন দিয়েছে বলে কিছু লাভ নেই। তার কারণটা হচ্ছে কোয়েশ্চেন যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। তাহলে কী করবে পরবর্তীকালে নিজের যে লেভেলটা সেটাকে একটু আপ করার চেষ্টা করো। কথাটা বোঝা গেল তো? সেটাকে আপ করার চেষ্টা করো, অন্য কিছু দোষ টোষ না দিয়ে। রুলসে যদি ভুল থাকে তাহলে আমি তোমাদের পক্ষে, রুলসে ভুল না থেকে যদি লেভেলটা একটু আপ করে তাহলে আমি তোমাদের বিপক্ষে। কারণ লেভেলের কোনো গাইডলাইন্স থাকে না, রুলসের গাইডলাইন্স থাকে যে কোন অধ্যায় থেকে কত নাম্বার দেওয়া হয়েছে না হয়েছে, সেইগুলো যদি না মেনেছে তাহলে মুশকিল আছে। যাই হোক, ভালো করে পরীক্ষাটা দাও, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। Till then take care, tata, bye.